চড়ি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাবি গা।
আবার হয় তবে
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি গিরি গিরি গাবি।
অন্তবে।
তবে বিনা তবে বিনা।
দেখো চুলটা দেখো, মা হবে সবসময় আমার মতো হবে। আমি চুলে সারাক্ষণ ক্লেচার দিয়ে রাখি। আমার স্কার্ফটা বেঁধেছে চুলে, হেয়ার ব্যান্ড পরেছে, ক্লিপ দিয়েছে। দেখি মাথাটা দেখি তোর একটু সামনে আয়। নাচ চলছে, নাচ চলছে কি নাচ চলছে?
টিকিট বাজানো বাজে টিকিট বাজানো বাজে।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে, দারুণ হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার হাতে কি আছে বলো তো? কতগুলো ফুলের ডাল। এই ফুলগুলোই আমি খুঁজছিলাম কয়েকদিন থেকে, তো পাচ্ছিলাম না। আমার ছিল, গাছগুলো নষ্ট হয়ে গেছে, তো এইগুলো আমি পেয়েছি। এখন আমি এসেছি গাছগুলো লাগাবো। গাছ তো নয়, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ডাল। অনেকে বলে নটা বারোটা, অনেকে বলে টাইম। আমরা যেমন এই ফুলটাকে বলি টাইম গোলাপ, আর এইটাকে বলি তারা ফুল, কিন্তু অনেকে বলে নটা বারোটা। যাই হোক, অ্যাকচুয়াল কী নাম জানি না। এটা পাতাগুলো খুব সরু সরু হয়। আমার ছিল, তোমাদেরকে দেখিয়েওছি এর আগে, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে গেল। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর এগুলো আমি পেলাম। তো এখন নিয়ে এলাম ছাদে, এগুলো আমি লাগাবো। এগুলো অনেক দিন থেকে আমার লাগানোর ইচ্ছে। আর এই টাবটা আমি কবে এনে রেখেছি, হচ্ছেই না। আর ভাবছি এটাতে কিছুটা লাগিয়ে নিচে রেখে দেবো, কিন্তু এই যে নিচ দিয়ে জল পড়তে পারে। দেখা যাক, কতগুলো ছোট ছোট ডাব্বা নিয়ে এসেছি, সেটার মধ্যে বসিয়ে দেবো দুটো তিনটে করে। চলো শুরু করি। বৃষ্টি ভালোই পড়ছে, এই দেখো, বুঝতে পারছো কি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এখন কিন্তু দুপুরবেলা, এখন কটা বাজে জানো? এখন বাজে চারটে। দুষ্টু ঘুম, দুষ্টুকে ঘুম পাড়িয়ে আমি খেয়ে সোজা ছাদে এলাম, কেন কি আমাকে এগুলো লাগাতে হবে গাছগুলো, তাই জন্য। ওই বেলাতে খুব ঝোঁক ধরেছিল যে মা আমি লাগাবো। আমি বললাম না, তোমাকে লাগাতে হবে না, ও সব নষ্ট করে ফেলবে, ছোট তো। হাতের আংটিটা খুললাম, কেন কি মাটি ঢুকে যাবে তা না হলে। তো ভাবছি কোথায় রাখি, এই ডালটাতে পরিয়ে দিই।
যাবো তখন মনে করে নিয়ে চলে যাব, থাক ওখানে। এইগুলোতে আমি লাগাবো, এইটা না আমি নিচে নিয়ে যাব, এটাতে দুটো বসিয়ে এটা আমি নিচে রাখবো গিয়ে। আর এটাতে সেই বেলফুল লাগিয়েছিলাম, সে গাছটা হয়নি, তো তুলে ফেলে দিলাম ওটা। আর এই দেখো এখানে হচ্ছে আমার সার মেশানো মাটি, মাটিটা অলরেডি মানে ঠিকঠাক পজিশনেই আছে, ওটাকে দেওয়া যাবে, শুকনো নেই। এই যে ডালগুলো আমি সব খুলে নিলাম এখানে। আর এই যে এগুলো, এগুলো সাতটা কালারের আছে, আমাকে বললো যে সাতটা কালারের আছে। এটাতে যদি দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু ওই যে নিচ দিয়ে জল পড়বে, এটা তো অ্যাকচুয়ালি হ্যাং করে রাখার, হ্যাং করে না রাখলে ভালো লাগে না। আর এই যদি শেডে দিই তাহলে এখানে থেকে আমার কী হবে, আমি তো দেখতে পাবো না। আমি চাই অ্যাকচুয়ালি যে আমি চোখের সামনে ঢুকতে বেরোতে দেখবো সেরকম। তো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই। এই মাটিটাকে একটু খুঁড়তে হবে, তো এটাতে অলরেডি মাটি আছে, আর মাটি দেবো না, এটাকে খুঁড়বো আর একটু আলগা করে দেবো। অ্যাকচুয়ালি খুঁড়বো মানে আলগা করে দেবো। আর এগুলোতে মাটি ভরে নিই, আর এইটাকে নিচে নিয়ে যাবো। এটাতেও দুটো ডাল বসাবো, কোনটা কী কালার হবে ফুলগুলো দেখে বুঝতে পারবো, বাকিগুলো যেগুলো কুড়ি আছে ওগুলো বুঝতে পারবো না। সূর্যদেব দেখেছো মুখি মারছে আকাশে, সুন্দর হাওয়া দিচ্ছে, ওই জন্য এই জায়গাটাতে বসলাম। আর ফুলগুলো তো দুলেই চলেছে, কি সুন্দর দুজনে মাথা দোলাচ্ছে। চলো শুরু করি। ও আমি আজকে গ্লাভস এনেছি, এই দেখো আজ আমি গ্লাভস পরে মাটি ভরবো। অ্যাকচুয়ালি টাব আর আনার সময় পাইনি, অত সকালে না দোকান খুলিনি, তা কী করব, এগুলোই ছিল, এগুলোতেও তো হবে, এগুলোতেই বসিয়ে দিই, এগুলোতে বেকার পড়ে থাকতো। মাটিটা ভীষণ ভালো, দেখি এটাতে কত লাগে। আরও কিছু মাটি আছে আমার কাছে। আমার ফুল গাছ লাগানো এখন একটা নেশা হয়ে গেছে, আমার বরাবরই ভীষণ ভালো লাগে ফুল গাছ, আগে লাগাতে পারতাম না, এখন আমি জেদ ধরেছি যে আমি ফুল গাছ লাগাবো। আগে জেদ করতাম না, বলতাম কিন্তু জেদ করতাম না, না ছাদ নষ্ট হবে, ঘর নষ্ট হবে, এটা হয়ে গেছে, আর দেবো না। আমি ভেবেছিলাম জলের যে বোতলগুলো হয়, জলের মানে কোল্ড ড্রিঙ্কসের যে বোতলগুলো হয়, সেগুলো একটু ডিজাইন করে কেটে ওটাতে বসাবো, বেশ ভালো লাগবে দেখতে, ওপর থেকে কালার করে দেবো। তো এখন আর সময়ে কুলালো না, কেন ওটাকে কাটতে হবে, পেন্ট করতে হবে তার উপর, তো অত সময় যেহেতু এখন আর নেই, সেই জন্য ওই এগুলোতেই বসিয়ে দিচ্ছি। ওগুলোতে বেশ সুন্দর লাগে দেখতে। যাই হোক, পরে কোনো সময় আবার দেখবো। এটা হয়ে গেল। এবার এইটা পুচকুটা, দুষ্টু বলবে মা তুমি আমাকে ছাড়াই বসিয়ে নিলে। ওর খুব ইচ্ছে ছিল যে ও আমার সাথে এগুলো লাগাবে, কিন্তু এই মাটির মধ্যে না বেশি মাটি ঘাঁটলে কৃমি ট্রিমি হয়, তো আমি ওই জন্য ওকে আর বেশি ইনভলভ করলাম না, দূরে দূরে রাখলাম। ওকে বললাম না পরে করবো পরে করবো। তো আমি তো আমার তো ভয়, আমি যে হারে মাটি এখন ঘাঁটি, ও মা এটা তো ছিঁড়েই গেল, ও ভগবান, এটাকে বেশি নোংরা করা যাবে না, কেন এটা নিচে থাকবে তো, এটা নিচে একটা প্লেট দিয়ে দেবো। চলো হয়ে গেল, ব্যাস আর কোনোটাতে মাটি দেবো না। এটা একটু খুঁড়ে নিই, কেন কি এটা যদিও মাটিটা খুব আলগাই আছে, প্রতিদিন তো প্রায় বৃষ্টি পাচ্ছেই পাচ্ছেই। কী কী আছে, yellow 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 dirty fellow, এটাতে পরে বসাবো, এটাতে বসিয়ে দিই। ডালগুলো কাত কাত হয়ে আছে, একটু ভেতর করে বসিয়ে দিই। তার সঙ্গে এটা একটা দেব, এই যে এইগুলো একটা দেব, এইগুলো একটা দেব, আর এইগুলো আরও একটা দেব, এগুলো একটা দিই, তিনটে দেব, এটা তার দেবো না, সবগুলোতে দিই, তারপরে যদি মনে হয় বেশি আছে তখন আবার পরে দেব। এটা কি কালার আমি জানি না, তবে দিয়ে দিলাম, যে কালার আছে আছে। এটা একটা দিচ্ছি এখান থেকে। এগুলো একটাই কালার ছিল, এগুলোর অন্য কালার ছিল না, আমি দেখলাম এইগুলো সব একই কালার ছিল, যা আছে থাক, বসিয়ে তো দিই। এখানে এটা দিয়ে দিই, এটা আমার দুষ্টুর জন্য করছি আমি। এই দুটো সেম কালার হয়ে যাচ্ছে না, এই কালারটা দিয়ে এখানে এই দুটো থাকে, এটা ছোট্ট তো এখানে দুটোই দেবো। এটা আমার দুষ্টু স্পেশাল পুচকি মতো, ও নিজে পুচকি, এটা পুচকি। চলো এগুলোতে বসিয়ে দিলাম, এটাকে সাইড করে দিই, কেন কি এটাতে আর দেবো না। এবার এইগুলোতে একটু আরেকটা করে দিয়ে দিই, আর একটা দুটো করে।
এখনও এগুলো আছে, রেখে ভাবছি ওইগুলোতে বসিয়ে দিই। এগুলোতে তো দিলাম পাঁচটা করে প্রায়, যেহেতু দু রকমের আছে তো এখনও কিছুটা আছে। তো ভাবছি বেলির আরেকটা যেটা লাগিয়েছিলাম সেটাতে হচ্ছে না, বেলিটা এমন শুকিয়ে গেছে, তো ওটাও ভাবছি তুলে ফেলে দিই, দিয়ে ওটাতে বাকিগুলো লাগিয়ে দিই। মাটি তো দেওয়াই আছে। যে হারে বৃষ্টি হচ্ছে এখন লাগাতার, এদেরকে ভেতরেই রাখতে হবে, এরা সবাই শেডের নিচেই থাকবে। এটা জায়গাটা অনেকখানি বড় তো, অনেকটা মাটি আছে এটাতে। চলো সব তো হলো, এবার ভালোই ভালোই সব হয়ে যায়। এটাতেও হয়ে গেল, ওগুলোতেও হয়ে গেল। এবার এগুলোকে সব শেডের নিচে রাখবো। মাটি পুরো ভেজা, তা হলো বেশি দেবো না, ব্যাস এটাই যথেষ্ট। বাইরের ওয়েদার দেখো একদম সুন্দর, বেশ ঘুমানোর ওয়েদার। পাড়ার লোক মনে হয় সবাই ঘুমাচ্ছে, আর আমি এখানে গাছ লাগিয়ে চলেছি। এটাতে তো আর দেওয়ার কিছু নেই, তাও একটু দিয়ে দিই, কেন এটার মাটিটা পুরোটাই ভেজা, তাও অল্প দেবো, বেশি দেবো না। হয়ে গেল, এইখানে থাক, নইলে বৃষ্টিতে পুরো নষ্ট হয়ে যাবে। এইটাও এখানেই থাক, এটা বড় তো, ছোট্টগুলোকে এদিকে করে দিই। এখানে না রাখলে বৃষ্টিতে পুরো মাটিটাকে আরও প্যাচপ্যাচে করে দেবে। থাক এখানে। এটা আমার দুষ্টুর জন্য স্পেশাল নিয়ে যাচ্ছি, ও তো জানে না এখন ঘুমাচ্ছে। এটা দইয়ের কৌটো, তো যাই হোক এটা দুষ্টুর জন্য আমি গিফট করব, স্পেশাল গিফট ওর জন্য, এটা আমার তরফ থেকে। তখন ঘুমাচ্ছে, উঠে দেখবে যখন ফুল ফুটবে বেশ সুন্দর লাগবে দেখতে, ছোট্টর মধ্যে তো। আকাশটা দেখিনি একবার ভালো করে। আর বিকেলে আসার ব্যাপার নেই, বিকেল তো হয়েই গেল, আমি অনেকক্ষণ এসেছি। বাপরে বাপ, বৃষ্টি পড়ছে ঠিকঠাক ঠিকঠাক, কি ভালো লাগছে। আর এখানে সূর্যদেব আছেন, বোঝাই যাচ্ছে। চলো আমিও নিচে যাবো, অনেকক্ষণ এসেছি। বৃষ্টির মধ্যে একটু ঘুরে নিলাম ভালোভাবে। আর গাছটা নিয়ে চলে যাবো ছোটোটা, দেখি ওটা ওখানে কোথায় রাখি নিচে, কেন কি মাটি আছে তো। আহ কি ভালো লাগছে, সবাই ঘুমাচ্ছে আর আমি ছাদের মধ্যে গাছ বসাচ্ছি। আকাশটা কি সুন্দর, বোঝা যাচ্ছে জানি না, যাই হোক বৃষ্টি পড়ছে, আমার গায়ে পুরো বৃষ্টির ছিটা পড়ছে। চলো নিচে যাই, অনেক হলো। বেশি বেশি করে সবাই গাছ লাগাও, গাছ লাগানো ভালো। এইসবের মধ্যে থাকলে না মন ভালো থাকে। এই ফুলের গাছ বাগান যারা করে, সবজি টবজি পশু পাখি নিয়ে মন ভালো থাকে। বাবা দেখেছো মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, রোদ বেরোচ্ছে আবার ঝকমক ঝকমক করে। বেরো, রোদ বেরোলেই আবার গরম দেবে। হাওয়াটা যদি বন্ধ না করে ঠিক আছে, হাওয়া বন্ধ করে দিলেই হয়ে গেল গল্প।
ভালোই হলো, গাছগুলো লাগালাম আর একটু রোদটাও বেরোলো, তো রোদটাও পেয়ে গেল, ওরা তো বেশ পেয়ে গেল, তাই না? প্রকৃতি দেবী মুখ তুলে চেয়েছেন যে এ গাছ লাগাচ্ছে, একটু রোদ দিয়ে দিই লাস্ট মোমেন্টে। তোমরা রোদ খাও আর আমি যাই। এইটাকে এবার এখানে বসাই, তারপর দোল দোল করতে করতে নিচে নিয়ে যাই। নিচে গিয়ে দেখি একে কোথায় রাখি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি। সবাই রেস্ট নিচ্ছ, আশা করি ঘুমাচ্ছ এই ওয়েদারে, বাকি হয়তো বৃষ্টি দেখে এনজয় করছো। আমি তো বৃষ্টিও দেখছিলাম, গাছও লাগাচ্ছিলাম, আমার সব রকমই হচ্ছে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা জানিও। আর হ্যাঁ, যখন গাছগুলোতে ফুল ফুটবে অবশ্যই তোমরা দেখতে পাবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা। এটাকে গোল বারান্দায় রাখবো, আপাতত এখানে থাক। দুষ্টুকে আমার তরফ থেকে দেওয়া স্পেশাল গিফট, দেখবো ওর কেমন লাগে। এখন তো থাক, পরে দেখবে ও। তুমি I close করে বসো, আমি তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি, ঠিক? Open your eyes. এটা তোমার পছন্দ?
তা আমার জন্য পাঠিয়ে
হ্যাঁ, পছন্দ হয়েছে। এটাতে কি সুন্দর কালারফুল ফুটবে বলো। আমার সোনার পছন্দ হয়েছে। This is for you. এটা আমরা এটার নিচেই রাখবো, ঠিক আছে? হ্যাঁ, এটা দিয়ে কালারফুল ফুটবে।
এটা ঘরে থাকবে না?
হ্যাঁ, চলো।
Thank you.
Welcome. পছন্দ হয়েছে তো?